কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বসালাম। 8 কেজি কাঁচা আম এনেছি। এখন প্রায় সিজনের শেষের দিকে। কাঁচা আমটা পাওয়া যাচ্ছে, তবে আটিটা অনেক পরিপক্ক হয়ে যাচ্ছে। সুতরাং আপনারা তো জানেন এই কাঁচা আম বটি দিয়ে কাটতে কতটাই কষ্ট, হাত হাত কেটে যায়। তারপরও চেষ্টা যে নিজের মনের মতো করে আচার করা। আমার এই আচারটার মধ্যে দেখবেন বেশ গ্রেভি আছে, দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা? আমি দেখাতে পারছি। আমি সর্ষে বাটাটা প্রচুর পরিমাণে দেই। আমি দুই রকমের সর্ষে বাটা ব্যবহার করি। এই সর্ষে বাটাটার কারণে ঘ্রাণটা অন্যরকম হয়। সেতি সরিষা এবং মাঘি সরিষা দুইটাকে সমান পরিমাণে নিয়ে লবণ দিয়ে, কাঁচা মরিচ দিয়ে, রসুন দিয়ে আগে ভালো করে ধুয়ে ব্লেন্ড করি। পানি থাকা চলবে না, তাতে আচার নষ্ট হয়। আর আমি এখানে ভিনেগারটা ব্যবহার করি কিছুটা, কারণ আচারটা যেন পরিষ্কার এবং স্বচ্ছ থাকে, অনেক দিন স্থায়িত্ব হয়। এই আচারটা ফ্রিজে রেখে আপনারা 1 বছরের উপর এমনিতেই রাখতে পারবেন। আর বাইরে রাখলে সেটা অবশ্যই কাচের জারে ঢেলে নেবেন, শুকনা স্থানে রাখবেন, গরম কোনো স্থানে রাখবেন না। খিচুড়ি, পোলাও রুচি না আসলে দুপুরে ভাত খাওয়ার পর একটু টুকটুক করে আচারটা খেয়ে নেবেন। তো অলরেডি আমার এখানে প্রায় 4 কেজির অর্ডার আছে, আর বাকিটা আমি বুকিং দেব। তো এই আচারটার মধ্যে একটা বিশেষত্ব হচ্ছে, যেহেতু এখানে আঁশ আছে, দেখতেই পাচ্ছেন, এরকম নীল নীল সবুজ সবুজ থাকবে। মেন জিনিসটা হবে বাকিটা আচারটা যখন ঠান্ডা হবে এবং এটা ঠান্ডা করে যখন পরিষ্কার বোতলে মুছে ঢুকাবো, তখন এটা আস্তে আস্তে মজবে। আচার যত মজবে ততই খেতে মজা। আম তেলের আচারটা দুই রকমের হয়, একটা রোদে শুকিয়ে মশলা মাখিয়ে তারপর সেটাকে বিভিন্ন প্রসেস করে বোতলে ভরে প্রচুর পরিমাণে সরিষার তেল দিতে হয়। এখানে আপনার 2 নম্বর সরিষার তেল দিলে হবে না। তো আমিও চেষ্টা করেছি আমার যে অরিজিনাল তেল, আমি একটু দেখাই। দেখেন আমার এই যে বোতল তেল, এরকম আমার 2 লিটার তেল এটাতে আমি ব্যবহার করেছি। সাধারণত আচারে এত তেল কেউ দেয় না, বুঝতে পেরেছেন? আর অল্প একটু রেখেছি, সেটা অন্য একটা কাজে ব্যবহার করার জন্য। তো 2 জারে আমি আচারটা করব। আচারটা আমার প্রায় শেষ। আমি 5 ফোড়নের টালা এবং টালা জিরা দিয়ে দিয়েছি, একটু পরে নামিয়ে রাখবো। আমি শুধু কালারটা দেখানোর চেষ্টা করছি। দেখেন যে আচারটা এরকম গোটা গোটা থাকবে, কিন্তু মুখে দিলে আস্তে আস্তে গলবে আর আঁশটা চুষে চুষে খাবেন।
আমের টক ঝাল মিষ্টি আচার সমান ব্যালেন্সে, যেরকম টক হবে সেরকম ঝাল হবে, সেরকম মিষ্টিও আছে। কিছুটা গুড় ব্যবহার করেছি, এতে আচারটা ভালো থাকে, ফ্রেশ গুড়। এইটা দেখতে পাচ্ছেন, এটা কিসের একটা আচার আমি করেছি। এই আচারটা কিন্তু হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে। যারা আমার অরিজিনাল লেবুর আচার পছন্দ করেন তাদের জন্য বেশ কিছু মোটা শ্বাসের এটা স্পেশাল একটা লেবু লাগে। লেবুটার নাম হচ্ছে কলম্বো লেবু। কলম্বো লেবু ছাড়া লেবুর আচারটা হয় না, এতে তেতো ভাবটা থাকে না। আমি বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তেতো ভাবটা বের করে ফেলে তারপর আচারটা প্রসেসিং করি। এটা কালারটা খুব ডার্ক হয়েছে, কারণ এটা একটু ঝাল দিয়েছি, টক আছে, তেঁতুলের কাত আছে এবং এখানে আপনার মিষ্টিরও পরিমাণের জন্য গুড়ও দিয়েছি। তা আমি গুড়ের আচার বেশি প্রেফার করি, কারণ এটা টেস্ট ভালো থাকে, অনেক দিন ভালো থাকে। আশা করি এই আচারটাও হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো ভালো থাকুন। দুই রকমের আচার আপনাদেরকে দেখালাম। আমার দুই চুলায় দুইটা আচার হচ্ছে, ইনশাল্লাহ কিছুদিন পর পেয়ে যাবেন।